রাধে রাধে বন্ধুরা, আজ ফোর্থ অক্টোবর।
ম্যামকে শিউলি ফুলের রানী বানিয়ে happy birthday ma'am.
Thank you so much. আমার হ্যাপি বার্থডে তো সাত তারিখে।
সাত তারিখ আজকে।
Thank you so much. মালাটা তুমি গেঁথে এনেছ? সবাইকে অনেক ভালোবাসা। আর পূজার ছুটির পরে যখন স্কুল খুলবে তখন আমি আমার বার্থডে খাওয়া খাওয়াবো।
ঠিক আছে, আজকে
শুক্রবার একটি বিশেষ দিন। বিশেষ দিন বলতে গতকাল তার আগের দিন মহালয়া ছিল, দেবীপক্ষের সূচনা হয়ে গেছে। তো আর তিন চার দিন পরে আমাদের মা মর্তে আসতে চলেছে, দুর্গাপূজা শুরু হয়ে যাবে। আমার দুর্গাপূজার মধ্যে আমার জন্মদিন পড়েছে। আমার জন্মদিন সাতই অক্টোবর। বাচ্চারা জানে, অনেকবার জিজ্ঞেস করেছিল জন্য ওদের বলেছি। তো যেহেতু সাত তারিখের আগে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, তাই আজকে ওরা আমাকে সারপ্রাইজ দিয়েছে, আমার জন্মদিন পালন করছে চার তারিখে। সত্যি ভীষণ লাকি আমি এত সুন্দর বাচ্চাদের পেয়ে, যারা আমাকে এতটা ভালোবাসে, এতটা সম্মান করে। এটা সত্যি আমার কাছে ভীষণ আনন্দের। তো আমার জন্মদিন পারপাসে ওরা আমাকে একটা নাচ করে দেখাবে, আনন্দ করবে। তো দেখা যাক কি নাচ করবে মেঘাশ্রী। ফাগুনেরও মোহনায়। চলো তাহলে নাচটা দেখি, দেখে নেওয়া যাক।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, মন মাতালো মোহনায়, রঙিন ঝিলমুখে মন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, মোহনায়, রঙিন ঝিলমুখ আকাশে নিয়ে যায়। মন হারানোর ঠিকানা, মন হারানোর ঠিকানা, ফাগুনের মোহনায়, মন হারিয়ে যায়, মন হারিয়ে যায়, রঙিন ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়, মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়, রঙিন ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ফাগুনের
Thank you so much এত সুন্দর নাচ দেখানোর জন্য মেঘাশ্রীকে।
তোমাকে আজকে রাধা রাধার মতো দেখতে লাগছে।
রাধা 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 রানী, সবার তাই লাগছে।
রাধা রানী। হ্যাঁ।
বাহ, তো বিশাল ভালোবাসা।
অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে, অচেনা পৃথিবী চিনেছি বুঝেছি তোমার হাতটি ধরে। গুরু আচার্য শ্রদ্ধা জানাই আজ এই শুভ দিনে, গুরু আচার্য শ্রদ্ধা জানাই আজ এই শুভ দিনে। বর্ণমালা কিচিমিচি বুঝেছি তোমার যত্নে কেড়ে, তুমি শিক্ষক শ্রদ্ধা জানাই এই মনেরই ঘেরে। আ আ আ আজকের দিনে গুরু চরণে জানাই প্রণাম, চিরদিন তার আশীর্বচন আমরা সকলে চাই, আমরা সকলে চাই, আমরা সকলে চাই। ভাষা দিলে তুমি কণ্ঠে কলমে আলো দিলে জীবনে, জানাই প্রণাম গুরু আচার্য আজ এই শুভ দিনে।
এটা ধর, আমি একটু সামনে যাই।
ভাষা দিলে তুমি কণ্ঠে কলমে আলো দিলে জীবনে, জানাই প্রণাম গুরু আচার্য আজ এই শুভ দিনে। স্বপ্ন দেখার সাহস দিলে যে অন্তরে দিলে ডাক, হাজার কষ্টে নিবেদিত প্রাণে জানাই তাই প্রণাম, জানাই তাই প্রণাম, জানাই তাই প্রণাম।
এবার আমি একটু সামনে যাই, ধর। যা।
অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে, গুরু আচার্য শ্রদ্ধা জানাই আজ এই শুভ দিনে। অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে, গুরু আচার্য শ্রদ্ধা জানাই আজ এই শুভ দিনে।
সুন্দর, খুব সুন্দর।
যাক, খুব খুশি হয়েছি আমার জন্মদিনে এত সুন্দর উপহার দেওয়ার জন্য। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পূজা ভালো করে কাটাও, আনন্দ করো, বাবা মার সাথে সবসময় থাকবে।
ম্যাম সোমবার দিন ফ্রি থাকবা তো?
হ্যাঁ, আমি সারা জীবন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ আমি কোথাও যাবো না।
যাই হোক, সবাই ভালো করে পুজো কাটাবে, সাবধানে থাকবে, ঠিক আছে? আর ঠাকুরের নাম সবসময় করতে থাকবে। বলো সবাই মিলে বলো, রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে রাধা কৃষ্ণ।
রাধে রাধে রাধা কৃষ্ণ।
ঠিক আছে, thank you so much, অনেক ভালোবাসা।
Welcome so much, miss. Ma'am আমার বার্থডে কোথায় হবে? হ্যাঁ
বাড়িতেই হবে।
ম্যামের বাড়িতে চলে যাস। হ্যাঁ আমি আমি চলে যাবো। ম্যাম অ্যাড্রেসটা বলে দাও। ম্যাম অ্যাড্রেস অ্যাড্রেস হচ্ছে বিবেকানন্দ ক্লাব। অ্যাড্রেস অ্যাড্রেস হ্যাঁ বিবেকানন্দ ক্লাব। ওখানে একটা
কাজ কর প্লিজ, আমি না বড় হয় তোমাকে একটা জিনিস বানিয়ে দেবো, ফুলের ড্রেস।
ফুলের ড্রেস।
এত ফুল দিয়ে লাভ নেই, ফুলের ড্রেস।
পড়ে গেছে তো।
আচ্ছা, হয়েছে হয়েছে।
হ্যাঁ
হয়েছে হয়েছে। ম্যাম দেখি ফুল বানিয়ে দিবি, দেখি ফ্লাওয়ার বানিয়ে দে। এই যে
না গো, আমার জুতা
ইস, এত I love you ma'am, এতবার I love you ma'am, বাবা মুখেও একবার বলো শুনি।
I love you miss.
I love you too, I love you all too.
আমি মেঘা তো ব্লেড গান আনছি। মেঘা ব্লেড আনছে।
আমার জন্মদিন পালন এখন থেকেই শুরু করে দিয়েছে, দুদিন দেরি আছে। যাই।